মালয়েশিয়ার কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে বৈধ ভিসা থাকা সত্ত্বেও বাংলাদেশি যাত্রীরা বারবার নো টু ল্যান্ড সমস্যায় পড়েছেন। সম্প্রতি আটানব্বই জন বাংলাদেশিকে বিমানবন্দরে আটকে রেখে ফেরত পাঠানো হয়েছে। এতে প্রবাসী সমাজে ক্ষোভ ও উদ্বেগ দেখা দিয়েছে। অভিবাসন বিশেষজ্ঞরা জানান, ভিসা থাকলেও প্রবেশের চূড়ান্ত অনুমতি দেয় ইমিগ্রেশন ডেস্ক। তবে বাংলাদেশিদের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতা নেওয়া হয়, কারণ অতীতে পর্যটক ভিসায় গিয়ে অনেকে অবৈধভাবে কাজ করছেন, ওভারস্টে করছেন বা ভুয়া নথিও ব্যবহার করছেন। এর ফলে প্রতিটি যাত্রীকে কড়া যাচাইয়ের মুখে পড়তে হয়। এনটিএল হওয়ায় সাধারণ কারণের মধ্যে রয়েছে ভ্রমণের উদ্দেশ্য প্রমাণের ব্যর্থতা, হোটেল বুকিং ও আমন্ত্রণপত্র না থাকা, পর্যাপ্ত নগদ অর্থ বা কার্যকর আন্তর্জাতিক কার্ড না দেখানো, পুরনো অভিবাসন রেকর্ড ওভারস্টে থাকা এবং নথিতে অসঙ্গতি ও জালিয়াতি থাকা। অনেক সময় সাক্ষাৎকারে দ্বিধাগ্রস্ত বা পরস্পর বিরোধী উত্তর দিলেও কর্মকর্তাদের সন্দেহ হয়। বিশেষজ্ঞরা বলছেন, এনটিএল এড়াতে সব নথি প্রস্তুত রাখা, পর্যাপ্ত অর্থ বহন করা এবং আত্মবিশ্বাসী আচরণ জরুরি। নিয়ম মেনে বিদেশ ভ্রমণ করলে ভবিষ্যতে প্রবেশ সহজ হবে এবং আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি উন্নত হবে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।